হাই গাইজ, যেমন কি আপনারা সবাই জানেন আমাদের এই তুফানে, আমরা কালকেও আপনাদের একটা নিউজ দিয়েছিলাম যে আমাদের তুফানে কতটা হাওয়া। আজকে সকাল দিয়ে বহুতই বৃষ্টি হয়ে যাচ্ছে, আপনারা দেখতে পারেন বৃষ্টিটা বহুতই বাজেভাবে ভয়ঙ্করভাবে হচ্ছে বৃষ্টি। তো আমরা এখানে এখন আপাতত ছাদে এসেছি। ছাদে এসে আমরা দেখেছি যে আমরা ছাদে এসে দেখছি যে একটা কাঠবিড়ালি বাসা দিয়েছে, আর কাঠবিড়ালির বাসাটাতে একটা কাঠবিড়ালিও রয়েছে আর তার মা রয়েছে। বাবাকে এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না। তো আমরা ভাবলাম যে তাইলে আমরা একটু হেল্প করে দিই। তো আমি আমাদের উপরে ছাদে চলে এসেছি। আমি আপনাদের দেখাচ্ছি যে কাঠবিড়ালিটা কোথায় রয়েছে, কি অবস্থায় রয়েছে। কাঠবিড়ালি অনেক বাসা, আমি কালকে যেটা দেখেছিলাম যে কাঠবিড়ালিটার অনেক এক জায়গায় তাদের ঘর জমা করেছিল, বাট হাওয়াতে রাত্রের ভিতরে অনেক উড়িয়ে নিয়ে গেছে। আমার মনে হচ্ছে যত সম্ভব হবে তার বাবাকেও হয়তো হাওয়ায় উড়িয়ে নিয়ে গেছে। খালি কাঠবিড়ালির একটুখানি জায়গা দেখা যাচ্ছে। তো আমরা ডিসাইড করেছি রাত্রে এসে কাঠবিড়ালিগুলোকে নিয়ে গিয়ে একটা ভালো জায়গায় আমাদের বাড়িতে কোথাও রাখবো, যেখানে ওদের খাওয়া দাওয়া সব আমরা ভোজনপত্র দেবো। আর আপনারা সবাই জানেন কাঠবিড়ালি বহুত ভালো পশু মানে, তো তাই জন্য আমরা এসেছি কাঠবিড়ালিকে দেখতে যে ওরা কি আদেও ওর বাবা বেঁচে আছে কিনা। আমরা আশপাশ দিয়ে একটুখানি চক্কর লাগিয়েছি, যাতে দেখা যাচ্ছে যে কাঠবিড়ালির বাবা এই আশেপাশে একদমই নেই, কারণ রাত্রিবেলা এত হাওয়াতে বাবা যদি পড়েও যায় কোনো দিনই বাবা এখানে থাকবে না, অনেক দূরে চলে যাবে। তো তাই জন্য আমরা এখন দেখছি, আপনাদের দেখাচ্ছি যে কতটা উপরে কাঠবিড়ালিটা রয়েছে আর তাদের বাসাটা কিভাবে। সবাই দেখতে পাচ্ছেন এইখানটাতে এই যে তুলোগুলো রাখা রয়েছে, এইটা হচ্ছে কাঠবিড়ালির বাসা। এখানে আরও ছিল, এই মাথা দিয়ে পুরো এই দিকটাতেও অনেক ছিল, বাট হাওয়াতে আপনারা বৃষ্টির অবস্থা দেখতেই পাচ্ছেন, খুবই খারাপভাবে বৃষ্টি এখানে পড়ছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো আমরা তাই জন্য দেখুন এখানে অনেকই বাজেভাবে বৃষ্টি পড়ার জন্য কাঠবিড়ালি হয়তো বাবা মারা যেতেও পারে, কিন্তু আমরা তাও অনেকটা খোঁজাখুঁজি করার পরও এখনো কাঠবিড়ালির বাবাকে পাইনি, খালি কাঠবিড়ালিটা ওখানে আটকে রয়েছে। তো এখন আমরা যেটা করব যে আমরা যদি এখন কাঠবিড়ালিটাকে আমরা নিতে যাই বাচ্চাটাকে, তাহলে ওর মা চলে যাবে। আর কাঠবিড়ালির বাচ্চাটা অনেকে যেহেতু ছোট, তাই জন্য আমরা বাড়ি নিয়ে যেতে যদি ওকে একাকে নিয়ে যাই ও খেতে ঠেতে ঠিক করে পারবে না, তাই জন্য আমরা ডিসাইড করেছি রাত্রে এসে ওর মাকেও নিয়ে যাব। কিন্তু এত হাওয়ায় আমাদের খুব ভয় করছে যে এই বাসাটাও যেন উড়ে না যায়, তাই জন্য আমরা কিছু করার জন্য ভাবলাম যে কোনো প্যাকেট দিয়ে এখানে ঢেকে দিই, বাট এইখানটা এতটাই উঁচু আর এমনভাবে রয়েছে যে আমরা যদি ওখানটাতে যাই তাহলে ওরা গায়েব হয়ে যাবে, এখান থেকে চলে যাবে।
জোগাড় করার জন্য নিচে যাচ্ছি, কারণ আমরা অনেকটা দেখার পর আমরা বুঝতে পারছি যে এটা করাটা মনে হয় সম্ভব নয়। তাও বাড়ি গিয়ে কিছু ডিসকাশন করে আমরা অনেক দেখার পর দেখলাম যে এতে আমরা কিছুই করতে পারবো না, কারণ এত বৃষ্টির ভিতরে কিছু করাটা সম্ভব নয়। আর ওদের যেমন অবস্থা দেখছি, ওরা যখন তখন পালিয়ে যেতে পারে। তো আমরা এখন আমাদের বাড়ির দিকে যাচ্ছি। আমরা চলে এসেছি আমাদের বাড়িতে। আমরা ভেবেছি আমাদের কাছে হয়তো একটা বাচ্চা ওখানে রয়েছে, বাট আমরা পরে যখন ওখানে গিয়ে দেখতে পাই যে না, ওখানে দুটো বাচ্চা ছিল আর বাকি বাচ্চা ওর মা নিয়ে চলে গেছিলো। টোটাল 8টা কি 9টা বাচ্চা দিয়েছে, সব নিয়ে চলে গেছিলো। এই দুটোই আমরা লাস্টে
ওরে বাপরে, কি চিল্লাচ্ছে রে, খিদে পেয়েছে। খেতে হবে না তোমার, খেতে হবে না। দাঁড়িয়ে একটু লাইট মেরে নে, লাইট।
বাচ্চাটাকে আমরা খাওয়ানোর অনেক চেষ্টা করছিলাম, কিন্তু বাচ্চাটা কোনো মতেই খাচ্ছিল না। তারপরে আমরা ডিসাইড করলাম যে খাবারের ভিতরে একটু মধু মিলিয়ে দেখি যে তাহলে কি খায় নাকি। তো এখন আমরা খাবারের ভিতরে একটুখানি মধু ছিল, সেই মধুটা পুরো দিয়ে দিলাম। দেওয়ানোর পর সেটাকে আমরা ভালোভাবে মিক্সড করে নেব যেন ওইটা ভালোভাবে গুলে যায়। তো আমরা এখন মিক্সড করার পর দেখছি না এ ভালোভাবে খেয়ে নিচ্ছে। তারপরে আমরা তাও আবার দেখছি যে কীভাবে খাওয়ানো যায়। তারপরে যখন আমরা ভালোভাবে দেখলাম, দেখছি যে না, মিষ্টি পাওয়াতে ওরা ভালোভাবে খেয়ে নিচ্ছে। তো আমাদের এটা দেখে খুবই আমরা শান্ত হলাম যে না, তাহলে আমরা বাচ্চাটাকে এবার ভালোভাবে বাঁচাতে পারবো, এই যদি এইভাবে খেয়ে নেয়। এখনও সমানে চিল্লেই যাচ্ছে আমাদের পাশ দিয়ে। মজাদার বিষয় হচ্ছে এটাই যে এ যতবারই চিল্লায় না কেন, বা পাশের যে আরেকটা বাচ্চা আছে সেও ততবারই চিল্লাচ্ছে এর আওয়াজ শুনে।